হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার নতুন আরেকটা ব্লগ ভিডিও তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই আজকে দেখতে পাচ্ছ আমি কিন্তু সাজুগুজু করে একদম রেডি। এখন শুধু ড্রেস আপটা একদম ফিনিশিং রাউন্ড দিচ্ছি, কারণ আজকে আমরা যাবো মামা বাড়িতে। সেই লাস্টে মহোৎসবের সময় মামা বাড়িতে গেছিলাম, তারপরে আর যাওয়া হয়নি। এখন একটু উইকেন্ডে ছুটি পেয়েছি, সেই কারণে আজকে আমরা সবাই মিলে মামা বাড়িতে যাচ্ছি। সবাই বলতে আমি, মা আর ভাই। কালকের ব্লগটা যারা দেখেছো তারা তো দেখতেই পেয়েছো যে মামাবাড়িতে যাওয়ার আগে ঠিক কী কী কাজ করছিলাম। তো সমস্ত কাজকর্ম সেরে স্নান দান কমপ্লিট হয়ে গেছে, এখন পুজোও করে নিয়েছি। তো খাওয়া দাওয়াটা সেরে নেবো, খাওয়া দাওয়াটা সেরে তারপরে হচ্ছে বেরোবো আমরা। আজকে তো ভোর সাড়ে চারটের মধ্যেই রান্না হয়ে গেছে, কারণ আজকে হচ্ছে শনিবার, বাবার ডিউটি যাওয়ার দিন, সেই জন্য আজকে রান্নাবান্নার আর ঝামেলা ছিল না। আজকে রান্নাবান্নার ভিতরে ছিল পটল ভাজা, তেলাপিয়া মাছ দিয়ে লাউ দিয়ে আলু দিয়ে তরকারি। তো খাওয়া দাওয়া সেরে এখন বেরিয়ে পড়েছি লোটা কম্বল গুছিয়ে। তো এখন আসবে টোটো, বাড়ি থেকেই আমাদের তুলে নিয়ে যাবে, যেহেতু টুপটুপ করে বৃষ্টি পড়েই চলেছে। আর আমাদের যে মানে যে টোটোওয়ালাটাকে আমরা বলে রেখেছি উনি আমাদের আর কি সব জায়গায় নিয়ে যায়, সেই জন্য ওনাকে ফোন করলেই উনি সঙ্গে সঙ্গে চলে আসে। এখন চলো জুতোগুলো বের করে নিই, তারপরে আমরা টুকটুক করতে মামাবাড়ি যাব। মামাবাড়ি কিন্তু ভারী মজা, কিলচর নাই। তো বাড়িকে টাটা দিয়ে বাড়ির সমস্ত তালামালা একদম কমপ্লিট করে দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। খালি বাড়ি রেখে দৌড় মারলাম মামা বাড়িতে। তো মামা বাড়িতে যাওয়ার দিকে রওনা দিয়েছি। এখন থেকে আমরা একটুখানি বাজারে যাব, কারণ বাজারে একটু কাজকর্ম আছে। তো এখানে আমি একা একা বসে আছি, কারণ মা এখান থেকে একটু ব্যাংকে গেছিলো, মার একটু মানে ব্যাংকের কিছু কাজকর্ম বাকি ছিল, সেগুলোই আর কি করতে গেছিলো। আর আমি বসে বসে ভীষণ বোরিং হচ্ছিলাম। আর কিছু কিছু ব্যাংকে তো জানোই তোমরা, কিছু কিছু ব্যাংকের এমপ্লয়গুলো এতটাই মানে ইরিটেটিং, মানে ওরা যত দেরি করিয়ে পারে, সেই জন্য মা আসতে দেরি করছিল, আমি বসে বসে একটুখানি অঙ্গভঙ্গি করছিলাম। ফাইনালি অপেক্ষা করতে করতে অবশেষে মা আসলো। এখন যাব আমরা বাজারের দিকে, কারণ মা দিদার জন্য কিছু ব্লাউজ নেবে, আর আমি আমার জন্য একটা রেগুলার পরার কানের নেব, কারণ আমার কানেরটা আর কি সোনার কানেরটা আমি খুলে রেখেছি, পরতে পারছি না। কেনা কানেরটা কিনবো, কিন্তু তাও একদম ছোট ছোট দেখি, বেশি বড় কেনা কানেরও আমি নিতে পারি না। এখন চলে যাবো মিষ্টির দোকানে। ভাই মিষ্টির দোকানে গেল, মিষ্টি নিয়ে আসবে, আর আমি আবার টোটোতে বসে অপেক্ষা করছি। এই যে দেখতে পাচ্ছ এই কানের তারটা নিয়েছি, বেশি দাম না জানো তো, আমার এই অল্প অল্প দামের জিনিসগুলোই দেখি শ্যুট করে বেশি, আর আমি পরে কমফোর্টেবলও হই ভালো। তো এই কানের জোড়া দিয়েছে হচ্ছে দশ টাকা মতো, আর এগুলো কানে বেশ সেটও হয়েছে, খুব একটা বড় ঝোলানো কানের আমি পরতে পারি না। তারপরে সমস্ত কাজকর্ম মিটিয়ে আমরা রওনা দিলাম মামাবাড়ির দিকে। আর মামাবাড়িতে যাওয়ার পথে এই যে যে দুটো রাস্তার সাইড, এই রাস্তার সাইড দুটো ভীষণ সুন্দর লাগে, দারুণ ভিউ আসে। প্রত্যেক ফসলের সময় ফসল হয়, আর আকাশটা যে কি সুন্দর লাগে বলার মতো না। আর এখন তো জুলাই মাস, বৃষ্টি হতে থাকে, এখন যেন আকাশটা আরও বেশি সুন্দর লাগে। তো চলো টুকটুক করে মামাবাড়িতে যাওয়া যাক, তারপর তোমাদের দেখাবো সব কিছু।
এখানে চলে এসেছি মামাদের আর কি দোকানে। এটা হচ্ছে ছোট মামার দোকান, মুদিখানার দোকান। এখানে এসে আমি একটু দোকানটা তোমাদের ঘুরে দেখিয়ে দিচ্ছি। আর আসার সঙ্গে সঙ্গে মামা আমাদের আইসক্রিমও দিয়েছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আইসক্রিমটা খেতে এত টেস্টি ছিল কি বলবো তোমাদের। ওটা নাকি রাবড়ি আইসক্রিম, কিন্তু আমি এখনও পর্যন্ত রাবড়ির ওই রকম আইসক্রিম, ওই ফ্লেভারের আইসক্রিম দেখিনি। ফ্লেভারটা খুব সুন্দর। আর রাবড়ি এতদিন আমি স্কিন কালারের দেখে এসেছি, বাট এটা পুরো সাদা কালারের রাবড়ি ছিল, চকোবারের মতো ওপরে একটা শক্ত কোটিং করা ছিল। আমার ভীষণ ভালো লেগেছে, তো সেটা সবাই মিলে খাবো। এই যে যে স্কুলটা তোমরা দেখতে পেলে, এটা হচ্ছে আমার মা মামাদের ছোটবেলার স্কুল।
আপনার নাম শুনে অনেক দূর থেকে এসেছি। আপনি নিচে বসে আছেন কেন?
আমি এখানে মালপত্র বিক্রি করছি, আপনি বুঝবেন না।
আচ্ছা, আপনি কবে থেকে এই মুদিখানা দোকান খুলেছেন?
বিগত দশ বছর।
ও, পড়াশোনা শেষ আপনার?
না।
দিদা এখন খুব সুন্দর একটা কাজের সঙ্গে যুক্ত হয়েছে। ওই দেখো হেঁটে হেঁটে আসছে। আসলে পুরো স্কুলটায় যত টিচার আছে সবার জন্য রান্না বান্না করে দিদা। আর দিদার রান্না এতটাই সুন্দর, আমি মনে মনে চাইতামও দিদা যেন এই রান্নার সোর্সে কোনো একটা কাজ পায়। তো এখানে রান্না করে, তো সমস্ত টিচাররা নাকি খেয়ে ভীষণ ভালো বলে। আর আমি গিয়েও নি দিদাকে জড়িয়ে ধরলাম। অনেকদিন পর দিদাকে দেখলাম। আগে তো দিদা মাঝে মাঝে যেতই, কিন্তু এখন এই কাজটার সঙ্গে যুক্ত হওয়ার পর থেকে দিদা আর আমাদের বাড়িতে সেরকম যেতে পারে না। তারপরে এখানে চলে এসেছি দেখো আমরা আইসক্রিম নেওয়ার জন্য। তো চুজ করছিলাম কোন আইসক্রিমটা নেবো। আর আমার মামার দোকানে সমস্ত ধরনের আইসক্রিম আছে, আর সমস্ত এ টু জেড মুদিখানার জিনিসপত্র আছে। তো সেই জন্য মামার দোকানে আসলে বুঝে পাই না কোনটা রেখে কোনটা খাবো। আর মামা তো বলতেই থাকে এটা খা, ওটা খা, এটা নে, ওটা নে, কিন্তু আমাদের আমরা অতটা তো বাইরে খাবার খাই না, তোমরা জানো, সেই কারণে সেরকম আর খাইও না, টুকটাক একটা দুটো জিনিস খাই। তারপরে তো আমরা ভাই বোনেরা মিলে টুকটুক করতে করতে বাড়ি চলে আসলাম। আর এখানে এসে ভাই স্নান করছে। আর ভাই স্নান করাটা ভিডিও করছিলাম বলে ও স্নান করা বন্ধ করে দিয়েছিল। ও দারুণ গান গেয়ে গেয়ে স্নান করছিল, যার কারণে আমি আরও বেশি করে ভিডিও করছিলাম। আর এখানে একটা দোলনা আছে, সেই দোলনাটায় বসে আর কি বিশাল আরাম লাগছিল। শুধু ভাবছিলাম দোলনাটা ছিঁড়ে পড়বে না তো, কিন্তু দেখলাম না ভালোই জব্দ আছে দোলনাটা। তো সেই দোলনায় বসে বসে ভাই স্নান করা শ্যুট করছিলাম। এরপর একটুখানি মাঠের দিকে যাব। আর এই যে আমার ঢঙ্গি বুনু স্কুলে গেছিলো, তো স্কুল থেকে আসলো, তারপরে বুনুর সঙ্গে মাঠের দিকে যাচ্ছিলাম। বুনুর সাথে থাকলে আর কাউকেই লাগে না, এতটাই আনন্দ করি। আসলে মাঠে যাচ্ছিলাম একটাই উদ্দেশ্যে, যে পানের বরজটা দেখতে আর কোনো রকমের কোনো নতুনত্ব কিছু হয়েছে কিনা সেটাই দেখতে। তো মাঠটা দেখে চলে এসেছি বাড়িতে।
তো মাঠের দিকটা থেকে বাড়িটা ঠিক এরকমই লাগে। আর মামা বাড়ি ব্যবসার বাড়ি তো, সেই কারণে সমস্ত জিনিস এদিক ওদিকে একটু ছড়ানো ছিটানো থাকে, সবসময় গুছিয়ে রাখা সম্ভব হয় না, সেই কারণে একটু এলোমেলো দেখা যায়।
আর
মামা বাড়িতে আসলে না আদর যত্ন কি বলবো, আমি যেহেতু আমার মামাদের ভিতরে বা বাড়ির ভিতর সব থেকে বড়, তো আমি যা আদর যত্ন পেয়েছি আমার অন্য অন্য ভাই বোন তার থেকে বলতে গেলে একটু কমই পেয়েছে। তো আমি আসলে দাদু ভাত মাখিয়ে দাদু খেতে ডাকবে, মামা ভাত মাখিয়ে মামা খেতে ডাকবে। তো দাদু দুপুরবেলা দুধ ভাত খেয়েছে, কারণ দাদুর তো আজকে নিরামিষ ছিল, তো নিজে কটা খেয়ে আমাকে আবার খাওয়ালো সেই কটা। তো আমি বসে বসে মিষ্টি দিয়ে অল্প কটা দুধ ভাত খেলাম। আর দিদা ওই যে যে রান্না করে স্কুলে, রান্না করে ওখান থেকে যা রান্না হয় সেই রান্নাটা নিয়ে আসে। তো তো আমার আলাদা করে বলা লাগবে না, এতটাই টেস্টি রান্না করার। খিচুড়ি তো কোনো কথাই হবে না, খিচুড়ি এমনি আমার ফেভারিট, তার উপর আবার দিদা রান্না করেছে। এখানে আমি আর বুনু খাচ্ছিলাম, বুনুকে খাইয়ে দিচ্ছিলাম। আমরা এখন খাই আর তোমাদেরকে এখন জানাই বিদায়। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। মা বাড়ি যেহেতু আছি তো ভিডিও তো চার পাঁচটা হবেই, যা এনজয় করছি, এরপর তো বিকালে ধামাকা আছেই। চলো তাহলে টাটা।